মনে করেন এমন একটি দৈত্য মহাসাগর পাড়ি দিয়ে চলে আসলো যে কিনা বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি সম্পূর্ণ উল্টাই দিল, মানে তিন মাস আগে পতিত সরকারের হাতে সব ক্ষমতা তুলে দিল। অথবা আলোচিত সমালোচিত বর্তমানে চাপে থাকা ইসকনকে প্রচন্ড শক্তিশালী হতে একটি জাদুকরী ফু দিল। কি ভাবছেন এটা অসম্ভব? না, আমি বলবো এটা মোটেও অসম্ভব নয়। বিশ্বে এমন একজন দানব আবির্ভূত হতে যাচ্ছেন যে কিনা বাংলাদেশ কেন পুরো বিশ্বের জিহাদি মুসলিমদের চাপে ফেলে দিয়ে তাদের বিরোধীদের হাতে সম্পূর্ণ ক্ষমতা তুলে দেওয়ার ক্ষমতা রাখে। ও সরি, আমি তাকে দানব বলেছি, মূলত সে দানব নয়, একজন মহাশক্তিধর দানবী, যিনি কিনা আগামী চার বছর সারা বিশ্বের সব গোয়েন্দা রিপোর্টকে উল্টে দেওয়ার ক্ষমতা রাখেন। আপনি হয়তোবা এতক্ষণে বুঝে ফেলেছেন আমি কার কথা বলছি। তিনি আর কেউ নন, তিনি হলেন জিহাদিদের আতঙ্ক তুলসী গাবার্ড। আমি কেন তাকে জিহাদিদের আতঙ্ক বলছি সেটা পুরো আলোচনা দেখলে হয়তোবা আপনি বুঝতে পারবেন। তাই আর দেরি কেন, আমরা চলে যাই ভিডিওর মূল অংশে। দুই হাজার একুশ সালে দুর্গাপূজায় কুমিল্লার নানুয়ার দিঘির পারে হনুমানের কোলে কোরআন রেখে সারা দেশে হিন্দুদের উপর যে আক্রমণ চালানো হয় সে বিষয়ে ব্যাপক সোচ্চার ছিলেন এই তুলসী গাবার্ড, যিনি আজ যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসনের ন্যাশনাল সিকিউরিটি এজেন্সির প্রধান ডিরেক্টর। তাকে নিয়োগ দেওয়াকে মোদি ট্রাম্প বন্ধুত্বকে স্বীকৃতি হিসেবে ধরে নিচ্ছে বিশেষজ্ঞরা। যেদিন থেকে ট্রাম্প সরকার দায়িত্ব গ্রহণ করবেন সেদিন থেকে ফুল পাওয়ারে চলে যাবেন এই তুলসী। দুই হাজার একুশ সালে সারা দেশে হিন্দুদের উপর ওই হামলার পর তিনি বিক্ষুব্ধ হয়ে টুইটার অ্যাকাউন্টে একটা ভিডিও প্রকাশ করেছিলেন।
It broke my heart to see such hate and violence being directed towards devotees of God in their temples in Bangladesh. Now, for these jihadists to believe that it is pleasing to God to burn and destroy temples and the murti of such a saintly person as His Divine Grace, A C Bhaktivedanta Swami Prabhupada, this just shows how far away from God they really are. God is love, and his true servants embody and manifest that love in the world. Now's the time for the supposedly secular government of Bangladesh to protect that country's religious minorities, including Hindus, Christians, and Buddhists, from the jihadist forces of hate.
এতটুকু তো জানলাম, এখন আমরা জেনে নিই কে এই তুলসী গাবার্ড। তুলসী গাবার্ডের পরিচয় সম্পর্কে অনেকেরই কৌতূহল রয়েছে। তার নাম এবং হিন্দু ধর্মের প্রতি বিশ্বাসের কারণে অনেকেই তাকে ভারতীয় বংশোদ্ভূত বলেও অনুমান করে থাকেন। তবে মিস গাবার্ড কিন্তু ভারতীয় বংশোদ্ভূত নন, তিনি আমেরিকান স্থানীয় হিন্দু। বর্তমানে বাংলাদেশে ব্যাপকভাবে আলোচিত সমালোচিত যে ইসকন, তুলসী সেই ইসকনের একজন সক্রিয় আমেরিকান সদস্য।
তুলসী উনিশশো একাশি সালে মার্কিন যুক্তরাষ্ট্রের সামোয়ায় জন্মগ্রহণ করেছিলেন। তার বাবা মাইক গাবার্ড এবং মা ক্যারল গাবার্ড। গাবার্ড দম্পতির পাঁচ সন্তানের একজন তুলসী। উনিশশো তিরাশি সালে তুলসী গাবার্ডের বয়স যখন দুই বছর, তখন তার পরিবার যুক্তরাষ্ট্রের হাওয়াই অঙ্গরাজ্যে স্থায়ীভাবে বসবাস শুরু করে। হাওয়াইতে আসার পর তার মা ক্যারল হিন্দু ধর্মে ধর্মান্তরিত হন। তার বাবা একজন রোমান ক্যাথলিক খ্রিস্টান ছিলেন, তবে পরবর্তীতে তিনিও হিন্দু ধর্মে দীক্ষিত হয়েছিলেন বলে জানা যায়। হিন্দু ধর্ম গ্রহণ করার পর মা বাবা সন্তানের হিন্দু নাম রেখেছিলেন। তুলসী রাজনৈতিক ক্যারিয়ারও বেশ জটিল। তিনি ডেমোক্র্যাট এবং রিপাবলিক উভয় দলের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। তার পিতাও রাজনীতিতে যুক্ত ছিলেন। তুলসী হাওয়াই থেকে দুই হাজার তেরো সালে প্রথমবার এমপি হিসেবে নির্বাচিত হন। দুই হাজার একুশ সাল থেকে এই পর্যন্ত ওই পদে বহাল ছিলেন তিনি। রাজনীতি ছাড়াও মিস গাবার্ড দুই দশকেরও বেশি সময় ধরে যুক্তরাষ্ট্রের আর্মির ন্যাশনাল গার্ডের সঙ্গে যুক্ত ছিলেন। সেই সময় ইরাক ও কুয়েতের মতো দেশে মোতায়েন ছিলেন তিনি। ইরাকে থাকাকালীন তুলসী জিহাদিদের বিরুদ্ধে বেশ কয়েকটা অপারেশন করে বেশ সুনামের সহিত দায়িত্ব পালন করেছিলেন। তিনি দুই হাজার ষোলো সালে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আগে বার্নি স্যান্ডার্সের হয়ে প্রচার করেন। দুই হাজার বিশ সালে ডেমোক্র্যাট হিসেবে প্রেসিডেন্ট পদপ্রার্থী হতে চেয়ে দলের কাছ থেকে মনোনয়ন চেয়ে বসেছিলেন তুলসী। পরে অবশ্য জো বাইডেনকে সমর্থন করার সিদ্ধান্ত নেন তিনি। দুই হাজার একুশ সালে হাউস ছাড়ার পর বেশ কিছু ইস্যুতে তাকে বাইডেনের ডেমোক্রেটিক পার্টির বিরুদ্ধে অবস্থান নিতে দেখা যায়। সেই সময় পরোক্ষভাবে তিনি ট্রাম্পকে সমর্থন করা শুরু করেন। এরপর ডেমোক্রেটিক পার্টি ছাড়ার সিদ্ধান্ত নেন তুলসী। দুই হাজার বাইশ সালের অক্টোবর মাসে পররাষ্ট্রনীতি ও সামাজিক ইস্যুতে দলের সঙ্গে মতপার্থক্যের বিষয় উল্লেখ করে ডেমোক্রেটিক পার্টি ত্যাগ করেন তিনি। দুই হাজার চব্বিশ সালে রিপাবলিকান পার্টিতে যোগ দিয়েছিলেন এই তুলসী। চলতি বছরের প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের প্রচার অভিযানে বেশ সাহায্য করেছেন। সাবেক ডেমোক্র্যাট হওয়ার কারণে প্রতিদ্বন্দ্বী কমলা হ্যারিসের বিরুদ্ধে ডোনাল্ড ট্রাম্পের প্রস্তুতিতেও বেশ সাহায্য করেন। দুই হাজার পনেরো সালের এপ্রিল মাসে বিয়ে করেন তুলসী গাবার্ড। সেই সময় তার বিয়ে নিয়ে ভারতে বিস্তর আলোচনা হয়েছিল, কারণ বৈদিক রীতি অনুযায়ী হাওয়াইতে সিনেমাটোগ্রাফার আব্রাহাম উইলিয়ামসকে বিয়ে করেছিলেন মিস গাবার্ড। The কারাভানে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী এই বিয়েতে উপস্থিত ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের ভারতের তৎকালীন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত তরণজিৎ সান্ধু ও রাম মাধব। সেই সময় রাম মাধব ভারতীয় জনতা পার্টির মুখপাত্র ছিলেন। এর আগে রাম মাধব দশ বছরেরও বেশি সময় ধরে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের আর এস এস বলা হয় যাকে, জাতীয় মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করেছেন। বিয়ের অনুষ্ঠানে রাম মাধব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি ব্যক্তিগত বার্তা পরে শুনেছিলেন এবং একটা গণেশের মূর্তি উপহার দিয়েছিলেন তুলসী দম্পতিকে। বিয়ের কয়েক মাস আগে প্রথমবারের জন্য ভারত সফরে এসেছিলেন মিস গাবার্ড। তিন সপ্তাহব্যাপী ওই সফরে তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তৎকালীন ক্যাবিনেট মন্ত্রী ও সেনাপ্রধানের সঙ্গেও সাক্ষাৎ করেন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যাপক প্রশংসা করতে দেখা গিয়েছিল তুলসী গাবার্ডকে। তিনি বলেছিলেন, মোদী একজন খুবই শক্তিশালী নেতা এবং ভারতকে কোন পথে নিয়ে যেতে চান সেই বিষয়ে তার দৃষ্টিভঙ্গি স্বচ্ছ। তিনি এমন একজন নেতা যার ভারতের জন্য প্ল্যান অফ অ্যাকশন রয়েছে। দুই হাজার চোদ্দ সালের সেপ্টেম্বরে প্রথমবার নরেন্দ্র মোদীর সঙ্গে তার সাক্ষাৎ হয়। উপহার হিসেবে ভারতের প্রধানমন্ত্রীকে ছোটবেলা থেকে তার কাছে থাকা ভগবত গীতা দিয়ে জানিয়েছিলেন, মার্কিন সেনাবাহিনীতে থাকাকালীন মধ্যপ্রাচ্যের যুদ্ধক্ষেত্রে মোতায়েন থাকার সময় এই ভগবত গীতাই তাকে আশ্রয় দিয়েছিল। কংগ্রেশনাল হিসেবে শপথ নেওয়ার সময় এই গীতার শপথ নেন তিনি। প্রসঙ্গত, অনেক অনুষ্ঠানে তাকে হিন্দুদের ধর্মগ্রন্থ ভগবত গীতা নিয়ে কথা বলতেও ভজন গাইতে দেখা গেছে। প্রথমবার সংসদে পৌঁছে গীতার শপথ নেওয়ার পর তুলসী বলেছিলেন, ভগবত গীতা আমাকে দেশ ও অন্যদের জন্য নিজের জীবন উৎসর্গ করতে অনুপ্রাণিত করে। দুই হাজার বিশ সালে করোনাকালে বিশ্ব যখন একটা কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছিল, সেই সময় গীতা সম্পর্কে একটা ভিডিও প্রকাশ করেছিলেন তুলসী। তিনি ওই ভিডিওতে বলেছিলেন, বর্তমান সময় আমাকে সেই পরিস্থিতির কথা মনে করিয়ে দিচ্ছে যখন আমি মধ্যপ্রাচ্যে মোতায়েন ছিলাম। সেই সময়ও প্রতি মুহূর্তে আমার জীবন ছিল বিপন্ন। এখনকার মতোই বহু মানুষ প্রাণ হারিয়েছিল। ভগবদ গীতা সেই সময় আমায় আশ্রয় দিয়েছে, আজও আমাকে আশ্রয় দিয়ে যাচ্ছে। কাশ্মীর, পাকিস্তান ও বাংলাদেশের হিন্দুদের নিয়েও বেশ উদ্বিগ্ন হতে দেখা গেছে তুলসী গাবার্ডকে। দুই হাজার একুশ সালে দুর্গাপুজোর সময় বাংলাদেশের সহিংসতার ঘটনা ঘটেছিল। শতাধিক হিন্দু পরিবারের ওপর হামলার ঘটনায় সেই সময় হিন্দু মন্দির, বাড়িঘর ও দোকানপাটে ব্যাপক ভাঙচুর চালানো হয়। ওই আক্রমণের নিন্দা জানিয়ে সামাজিক মাধ্যম এক্সে ও ভিডিও বার্তায় বলেছিলেন, বাংলাদেশের মন্দিরে ভগবানের ভক্তদের বিরুদ্ধে এমন ঘৃণা ও সহিংসতা দেখে আমার মন ভেঙে গিয়েছে। জিহাদিদের এই বিশ্বাস মন্দির ও মূর্তি।